ভালো, এইরকম লোক দরকার। এ ওখান থেকে যেমন সাড়া দিচ্ছে, উনি এরকম লোক যদি সাড়া টাড়া দেয় ভালো লাগে, কি বলে? আর যদি সব এরকম করে ভাই তোমার গায়ে যদি না গা আমরা চুপ করে বসে থাকি তাহলে কি করে কি হবে? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। চলেন আমার মায়েদের জন্য এই গজলটা মায়েদের জন্য। দেখেন মা ফাতিমা এমন একটা নারী ছিল, মা ফাতিমা এমন একটা নারী ছিল যার সমতুল্য কারোর সঙ্গে পাওয়া যায় না। আপনারা ইহুদি নারী শুনতে চাইছেন, শোনাচ্ছি আপনাদেরকে, শোনেন। আম্মাজান ফাতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব হয়েছিল। যে ইহুদি নারী সে হলো রাজার মেয়ে, আপনারা ইউটিউবে শুনেছেন, রাজার মেয়ে। আর আম্মাজান ফাতেমা হলো গরিব ঘরের মেয়ে, যে ফাতেমার খাওয়া হয় না, পরনে একটা মাত্র কাপড়, তাও ছেঁড়া, তাবলি মারা ময়লা কাপড়। এই কাপড় আম্মাজান ফাতেমা এতটাই গরিব ছিল। আর রাজার মেয়ে ছিল ইহুদি নারী, সে হলো বাদশার মেয়ে, রাজপ্রাসাদে থাকে। এমন বন্ধুত্ব, একে অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারতো না। হঠাৎ করে রাজার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেল। ওই রাজা সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত দিয়ে যখন বাড়িতে এলো, ইহুদি নারী জিজ্ঞেস করছে, আব্বা সবাইকে দাওয়াত করেছো? বলে হ্যাঁ মা, সব রাজার মেয়েদের দাওয়াত দিয়েছি। বলে আব্বা আমার বান্ধবী ফাতেমা, তাকে তুমি দাওয়াত দাওনি? আব্বা বলে তোর মাথা খারাপ, ওই গরিব ভিখারি ফকিরিনী ফাতেমা, যে ফাতেমার খাওয়া হয় না, ওই ফাতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদে আনবো, তোর মাথা খারাপ হয়ে গেছে, কি করে বলিস? এই হলো ঘটনা। মন দিয়ে শুনে দেখেন আম্মাজান ফাতেমা শেষ পর্যন্ত রাজার মেয়ের বিয়েতে রাজপ্রাসাদে বিয়ে খেতে আসে কিনা, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরে চিন্তা ভাবনায়, একে অপরে চিন্তা ভাবনায় গাথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে গবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা তুমি যাকে দাওয়াত দিয়েছো আমার কোনো আপত্তি নেই, তবে ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হলো আমার সবচেয়ে ভালো বন্ধু, যদি ফাতেমাকে দাওয়াত না দাও বিয়ে আমি করব না। তখন বাপ বলছে, তোর মাথা খারাপ বলতো, হ্যাঁ ওই গরিব ফাতেমা, যে ফাতেমার পরনে একটা মাত্র কাপড়, ছেঁড়া কাপড়, ময়লা কাপড় পরে, তাবলি মারা কাপড় পরে, ওই তাবলি মারা কাপড় পরে যদি আমার রাজপ্রাসাদে আসে, আমার রাজপ্রাসাদের মান সম্মান কিছু বাঁচবে? কি করে বলিস ওই ফাতেমাকে দাওয়াত দিতে? মেয়ে না ছোট বান্দা, আব্বা
তুমি রাজা হতে পারো, তবে আমি কিন্তু তোমার মেয়ে।
তোমার যদি জেদ থাকে, জেদ আমারও আছে। আমার বান্ধবী ফাতেমাকে যদি তুমি দাওয়াত না দাও, এ বিয়ে আমি করব না। সরে বসবো, এ বিয়ে আমি করব না। তখন রাজা রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি? আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো ও বেটি, তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বাপ হেরে গেল, মেয়ের জেদের কাছে বাপ পারলো না। এইবারে মেয়ে তাড়াতাড়ি ফাতেমার কাছে চিঠি লিখে পাঠালো, হে বাবু ফাতেমা, আগামীকাল আমার বিয়ে, আমার আব্বাজান কোনো মতে রাজি হচ্ছে না যে তোমাকে দাওয়াত করি। বুবু আমার কাল বিয়ে, আমার বিয়েতে তোমাকে আসতে হবে এবং একটা নতুন পোশাক পরে আসতে হবে। এই আরজি ইহুদি নারী ফাতেমার কাছে রাখলো, চিঠি পাঠিয়ে দিল। আম্মা ফাতেমা চিঠিটাকে পড়ে সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে পাঠিয়ে দিল, হে বুবু, আল্লাহ পাক যদি ফাতেমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল ফাতেমা তোমার বিয়েতে যাবে ইনশাআল্লাহ। এই কথা বলে চিঠিটা পাঠিয়ে দিল। কি করে যাবে? যে ফাতেমার একটা পোশাক, আর ওই ফাতেমা বলে দিল, বুবু আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তোমার বিয়েতে যাব, নতুন পোশাক পরে যাব। ব্যাস দাওয়াত কবুল হয়ে গেল। কবুল হওয়ার পর আম্মাজান ফাতেমা নামাজের পাটি ফেলেছে। নামাজের পাটি ফেলে সিজদায় পড়ে আল্লাহর কাছে how how করে কাঁদে, আল্লাহ আল্লাহ ওয়াদা করেছে, আমি আমার বান্ধবীকে কথা দিয়েছি আমি তার বিয়েতে যাব, আল্লাহ আল্লাহ নূতন পোশাক তো আমার কাছে নেই, আমি কি করব তুমি বলে দাও। অঝর নয়নে কাঁদে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলকে বলল, জিবরিল তাড়াতাড়ি করে জান্নাতে যাও, একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো, বড় প্যাকেজ নিয়ে ফৌরান চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে। আমার নবীকে দিয়ে বলো আল্লাহ পাক জান্নাত থেকে তার বেটি ফাতেমার জন্য জান্নাতি উপহার পাঠিয়েছে, যেন গ্রহণ করে। জিবরিল আমিন চলে গেল জান্নাতে। জান্নাতে গিয়ে একটা বড় প্যাকেজ নিয়ে আল্লাহ রাসূলের কাছে দিল, হে নবী আপনি আপনার মেয়ে ফাতেমাকে দিয়ে আসেন, আল্লাহ পাক উপহার করেছে। ওই রাতের বেলা নবী ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে how how করে কাঁদছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলল, ফাতেমা এই প্যাকেজটা তোমার হাতে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা জান কাল সকালে আসবো, কাল কথা হবে। এতটুকু বলে প্যাকেজটাকে হাতে দিয়ে আল্লাহ রাসূল চলে গেল। আম্মাজান ফাতেমা ওই প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে আবার পুনরায় সিজদায় পড়ে how how করে কান্না শুরু করেছে। এবার দেখো কি হচ্ছে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত সে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মনবী, ফাতেমার বাড়ি গিয়ে মনবী বলছে, শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবারে বিয়ে বাড়ি যাবার পালা, পোশাক জোগাড় হয়নি। আম্মাজান ফাতেমা দেখে সূর্য উঠবো উঠবো ভাব, আবার সিজদায় গিয়ে আরো জোরে জোরে কাঁদে। আমার নবী আবার ভোরের বেলা ফাতেমার বাড়ি এলো। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল। দরজা খুলে আম্মাজান ফাতেমার সামনে ছলো ছলো নয়ন নিয়ে দাঁড়িয়ে আছে। আব্বা বলছে, ফাতেমা কাল রাত্রে যে প্যাকেজ তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো? বলে, আব্বা আপনি তো খুলতে বলেননি, বলেছেন ফাতেমা রেখে রেখে আমি রেখে দিয়েছি। বলে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল বলছে ছেড়ো। প্যাকেজটাকে ছেড়া হলো। ছেড়ার পর আম্মাজান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দিয়েছে। আম্মাজান ফাতেমাকে উপহার দিয়েছে। আম্মাজান কি করছো? চেঞ্জ হয়ে গেল আওয়াজ। হ্যালো হ্যালো হ্যালো, আম্মাজান ফাতেমাকে উপহার করেছে। আম্মাজান ফাতেমা খুশিতে বাগে বা এইবার তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে, জান্নাতি খুশবু লাগিয়ে আব্বাকে বলছে, আব্বা আমি আর বিলম্ব করব না, আপনি আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, তবে খবরদার খবরদার মনে রেখো কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। আর যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায়ে ফাতেমা রাজার বাড়িতে পৌঁছে গেল। যেই রাজপ্রাসাদের মেন গেটে ফাতেমা পা রেখেছে, রাখার সাথে সাথে দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে। একটা সাধারণ মেয়ে নেই, ছেলেও সেখানে নেই, শুধু রাজার মেয়ে। আম্মাজান ফাতেমা যেই জান্নাতি পোশাক পরে রাজার বাড়িতে পা রেখেছে, রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে কবি লিখছে শোনে।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাচ্চা, একই অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাচ্চা, একই অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, মিশকের গন্ধে দিবানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে বেমানা, করে ফাতেমাকে বেমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
যেই ফাতেমা রাজার বাড়িতে পা রাখলো, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল, সব উঠে দাঁড়িয়ে গেছে তাজিমে, চোখগুলো বড় বড় হয়ে গেল। কি অবস্থা! যে ফাতেমাকে আমরা ভিখারি বলি, যে ফাতেমাকে ফকির বলি, ওই ফাতেমা যেমন একটা পোশাক পরে রাজার বাড়িতে গেল, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল। ইহুদি নারী এলো, মানে বান্ধবী এলো, ফাতেমার হাতটা ধরে সোজা চলে গেল। রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় সড় বিয়ে হবে, বড় প্যান্ডেল করা হয়েছে, সাজানো হয়েছে, বড় স্টেজ করা হয়েছে। স্টেজের উপর যেখানে কোণে বসবে, কোণের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফাতেমাকে বসিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষা দেখে যে সমস্ত রাজার মেয়েরা আম্মাজান ফাতেমাকে গরিব বলে, ফকির বলে, ভিখারি বলে, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। একটা রাজার মেয়ে ফাতেমার গায়ে কাজ করে বসেছিল, কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। এখনো রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা সেন্টটা লাগিয়েছো, কোন বাজার থেকে কিনেছো একবার বলবে? বলে কেন? বলে না আমার আব্বা রাজা, কিন্তু আজ পর্যন্ত এত দামি পোশাক আমার কিনে দিতে পারলো না, আর তুমি গরিব হয়ে বলো না বুবু কোন দোকান থেকে কিনেছো? আপনাদের ঢোসার একটা হাট আছে না? আচ্ছা আম্মাজান ফাতেমা যদি রাজার মেয়েদের বলে ঢোসার হাটে চলে যাও পেয়ে যাবে, তো পোশাক কি ঢোসার হাটে পাওয়া যাবে? হ্যাঁ। আম্মাজান ফাতেমা মুচকি মুচকি হাসছে আর বুদ্ধি খাটালো, হ্যাঁ সুযোগ পেয়েছি বেটা, তোদের সব কটারে কলমা পড়াবো। আম্মাজান ফাতেমা বুদ্ধিমতী ফাতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে বাজারের ঠিকানা, কোন পথ দিয়ে বাজারে যেতে হবে, বাজারটা কোথায়, দোকানটা কোথায়, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে আম্মাজান ফাতেমা রাজার মেয়েদের কিভাবে বোঝাচ্ছে দেখেন।
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছা তারে তারে জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে সুবহানাল্লাহ। আম্মাজান ফাতেমা বলছে, বুবুরা দোকানটা কোথায় শুনে নাও, শুধু রাজার মেয়েদের জন্য নয়, আজকের এই গ্রামের যে সমস্ত মায়েরা এখানে আছেন তাদের জন্য ফাতেমা একই বার্তা দিল। ও মায়েরা, তোমরাও যদি ফাতেমার মতো ওরকম পোশাক পেতে চাও, আম্মাজান ফাতেমা রাস্তা বলে দিচ্ছে, ভালো করে নোট করে নাও। আম্মাজান ফাতেমা বলল, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ ধরো, বাজার পেয়ে যাবে, বাজারটা হলো জান্নাত, জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ, আর আল্লাহকে পেয়ে যাও, পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। এই কথা শোনার পর এক এক রাজার মেয়ে, এক এক ইহুদি নারী আম্মাজান ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। শেষ কথা কবি লিখছে,
দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছা তার জিবরিল আমিন সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো imran এমন তার শান, শোনো imran এমন তার শান, অশ্রু ঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমা হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মাশাআল্লাহ। শুনলেন ইহুদি নারী এবং মা ফাতেমার বন্ধুত্ব। আব্বাস সিদ্দিকী ওয়াজ, খোকা মাওলানা ওয়াজ। এবার গজল ছেড়ে ওয়াজ করতে হবে নাকি? আচ্ছা, সব রকম হবে ইনশাল্লাহ, সব রকম আছে, ব্যাগের ভিতরে একটা একটা করে বের করবে। তবে আজকে বাচ্চা কাচ্চা নেই, নাইলে imran ভাই সব।